বন্ধুরা, সাফির গরুর কি খেতে দিচ্ছে দেখো।
তুই ফেলে দিচ্ছিস, আমি হাতে দেই। এই দেখ, এরম ধরে রাখছি আমি, দেখেছিস?
এই দেখো সাফিরির পাপা সাফিরির গরুর খাওয়াচ্ছে, আম পাতা খাওয়াচ্ছে, আম পাতা।
এবার আমি দেব।
এই যে গরুর খাওয়াচ্ছে,
ধরে রাখছি, ফেলবি না। হ্যাঁ,
খাওয়াও। তাই তো।
এটা এটা দে।
ও বাবা, তাই তো। সাফির তো বয়স হয়ে গেছে, তুমি একটা গরু পোষবে তাহলে? হ্যাঁ, এই ব্যাপার ছিল
গুলোর গাছে নিয়ে যাচ্ছি, দাঁড়াও
আর একটা খাবি?
কেন? ওই দেখো গরু আবার তোমাদের পেছন পেছন যাচ্ছে।
দাঁড়াও।
দেখো গরু খাচ্ছে, তাই তো।
ও বাবা, এবার একটু আদর কর দাও, এরম এরম করে আদর কর দাও একটু, এরম এরম করে,
ওরম করলে হবে না, ওরম করলে হবে না, মুখে দিতে হবে।
এইরম করে, এইরম করে।
দেখো সাফির পোহাইতে দৌড়িয়েছে। এই দেখো বন্ধুরা, চুপ করে একদম, আমার সাফির কিচ্ছু জানে না। এই দেখো,
এই দে, এই দে, এই দে, এই যে, এই দে, এই দে। আয় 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 আয়
দেখেছো গরু কি সুন্দর করছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো, দেখেছো?
আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই চুলকে দে, চুলকে দে, এই চুলকে দে, দে, কিচ্ছু বলবে না, চুলকে দে। আয় আয়, চুলকে দে। এই দেখ কি সুন্দর করে রয়েছে, দেখ।
তাই তো।
আয়,
গুলোর বড় পাতা দাও।
পাগল ছেলে।